শিশা গালা প্রাচীরের মতো কোন অন্যায়ের কাছে মাথা নত না করে যারা এই কাজগুলো পালন করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একদম খালেস ভাবে তাদেরকে ভালোবাসেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সূরা সফ আয়াত নাম্বার 4। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ পাক তো শুধু ওদেরকেই ভালোবাসে, ওই ব্যক্তিদেরকেই ভালোবাসে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা সব ধরে সারিবদ্ধভাবে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর বিধান কায়েম করার জন্য এই দুনিয়ার মধ্যে শ্রম দেয়, রক্ত ঝরায়, লড়াই করে, কোশিশ করে, চেষ্টা করে, সাধনা করে যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন। পেয়ারে হাজিরিন, তো এই জন্য আমাদেরকে শ্রম দিতে হবে। একদম চুপটি করে যদি আমরা বসে থাকি, মদিনার ইসলাম আবার মদিনায় চলে যাবে যদি আমরা এই দায়িত্বগুলো যদি পালন না করি। হাজিরিন, তো এখন আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা 11টা কর্মসূচির মাধ্যমে, 11 দফা কর্মসূচির মাধ্যমে যদি তোমরা এই কাজটা করো তাহলে সবচেয়ে ভালো হবে। সমাজের মধ্যে দুঃখী আছে, দরিদ্র আছে, তোমার আত্মীয় আছে, অনাত্মীয় আছে, এতিম আছে, মিসকিন আছে, অনেক অসহায় দুর্বল মানুষ আছে, এদেরকে সেবা করো, এদের সাথে সৌহার্দ্যপূর্ণ ভালো আচরণ করো, তাহলে দ্বীনের কাজটা তোমার জন্য সহজ হয়ে যাবে। আর যদি তুমি এই সমাজে দিন, দুঃখী, দরিদ্র, এতিম, মিসকিন, আত্মীয়, অনাত্মীয় এদের খোঁজ খবর যদি না রাখো, তাহলে দ্বীনের কাজ তোমার দ্বারা সহজ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। সূরা নিসা আয়াত নাম্বার 36। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, তোমরা 11 দফা কর্মসূচির মাধ্যমে যদি তোমরা দ্বীনের কাজ করো, দিনটা খুব সহজ হবে, তোমাদের প্রচারটা খুব ভালো হবে। কারণ দিন দুঃখী, দরিদ্র, এতিম, মিসকিন এদেরকে সাহায্য সহযোগিতা, এদের সুখে দুঃখে এগিয়ে যদি তোমরা যাও, সুখে দুঃখে যদি তাদের খবর রাখো, তোমাদের দিন প্রচার অনেক সহজ হয়ে যাবে। এই পৃথিবীতে, এই সমাজের মধ্যে দিন কায়েম, শরীয়ত কায়েম, আল্লাহর বিধান প্রচার করা, আল্লাহর বিধানকে সাবেত করা অনেক সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে, একমাত্র শুধুমাত্র ইবাদত করবে একজনের, তিনি কে? ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, আল্লাহর মতো কাউকে মনে করিও না, আল্লাহর মতো শক্তিশালী আর কাউকে মনে করিও না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সর্বশক্তিমান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সর্বশক্তিমান কে? আল্লাহকে একমাত্র সর্বশক্তিমান মনে করবে, আল্লাহকে একমাত্র দাতা মনে করবে, আল্লাহকে একমাত্র প্রভু, আল্লাহকে একমাত্র ইলাহ মনে করবে। আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, 3 নম্বরে হলো মা বাবার সাথে তোমরা ভালো আচরণ করবে। মা বাবার সাথে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার ব্যবহার করবে, মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করিও না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সূরা বনী ইসরাঈল আয়াত 23-24। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার রব, তোমার মালিক, তোমার মাওলা তোমাকে নির্দেশ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে তোমরা একমাত্র শুধুমাত্র ইবাদত করবে একজনের, তিনি কে? অবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে, আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবে, তাদের সাথে ভালোবাসার ব্যবহার করবে, নরম সুরে কথা বলবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমাদের মা বাবার দুইজন অথবা দুইজনের একজন যদি বৃদ্ধ হয়ে যায়, ঠিক মতো প্রস্রাবখানায় যাইতে পারে না, পায়খানায় যাইতে পারে না, ঠিক মতো রুকু দেওয়ার সেই তৌফিক নাই, সেজদা দেওয়ার তৌফিক নাই, গোসল করার মতো শক্তি নাই, হাঁটার শক্তি নাই, চলার শক্তি নাই, এমন বৃদ্ধ যদি হয়ে যায়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন, এমন কোনো আচরণ করিও না তাদের সাথে যাতে ওনারা কষ্ট পায়। উফ শব্দটা বলে, এমন আচরণ তাদের সাথে করিও না। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, খবরদার তাদের সাথে চোখ রাঙিয়ে, মাথা ঝিড়কি দিয়ে খবরদার তাদের সাথে এই ধরনের ব্যবহার করিও না। ওয়ালা তানহারহুমা
ওয়াকুল লাহুমা
কাওলান কারীমা, আর তাদের সাথে সুন্দর সুন্দর ভালোবাসার ব্যবহার করো।
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা
কামা রব্বায়ানি সগীরা। আর যখন তোমার মা বাবা মারা যায়, মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে যায়, তখন তোমার রহমতের দুইটি হাত তাদের জন্য বিছিয়ে দাও, তাদের জন্য কবরস্থানের পাশে যাইয়া একটু দোয়া করো, তাদের কবর জিয়ারত করো, নামাজের পরে দুইটা হাত তাদের জন্য বিছিয়ে পড়ো,
রব্বিরহামহুমা
কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমার মা বাবাকে তুমি তেমন দয়া করো যেইভাবে আমি ছোট ছিলাম, ওই সময় আমার মা বাবা আমাকে যেইভাবে দয়া করেছে সেইভাবে তুমি দয়া করো। আল্লাহ তাআলা, আমার মা বাবাকে তুমি কবর জগতে এমন মায়া করো যেইভাবে আমি ছোট ছিলাম, আমি যখন ছোট ছিলাম যেইভাবে আমার মা বাবা আমাকে মায়া করেছিল, আল্লাহ, আমার মা বাবাকে তুমি কবর জগতে এমন রহম করো, এমন দয়া করো, এমন মায়া করো। আমি যখন ছোট ছিলাম আমার মা বাবা যেইভাবে আমাকে রহম করেছে, দয়া করেছে, মায়া করেছে, সেইভাবে তুমি মায়া এবং দয়া করো। বলেন আমিন।